বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। krishi kotha youtube channel আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, সাদাতপুর বাতিয়া গ্রামে আসছি। এখানে এক ভাই হাঁসের খামার করছে। তিনি বাচ্চা থেকে হাঁস পালন করা শুরু করছে এবং তিনি হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারবেন এবং হাঁস পালন করার অভিজ্ঞতা কত, সেই অভিজ্ঞতা আলোকে কিছু কথা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদ এরশাদ। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাচ্চু।
আচ্ছা, এই যে এখানে হাঁস আছে, এখানে কতগুলো হাঁস আছে আপনার?
এখানে পনেরোশো হাঁস আছে।
পনেরোশো হাঁস আছে। এখানে কি জাতের হাঁস আছে?
এখানে দেশি আর বেলজিয়াম।
মানে দেশি মানে ডিমের যে খাকি ক্যাম্বেল হাঁসটা, সেটা আর হচ্ছে বেলজিয়াম হাঁস, তাই তো? আপনি কোন উদ্দেশ্যে পালন করছেন, ডিম না মাংসের জন্য?
না, আমি বেলজিয়ামটা মাংসের জন্য আর দেশালগুলো ডিমের জন্য।
যেটা ক্যাম্বেল, এটা ডিমের জন্য। হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর আপনার?
না, তেমন অভিজ্ঞতা নেই, প্রথম শুরু করছি। জি।
আপনি এর পূর্বে কি কাজের সাথে জড়িত ছিলেন?
এরপরে আসলাম বিভিন্ন খামারের সাথে, যেমন গরু আছে, মুরগি ছিল, তো এখন বর্তমান হাঁসে
আপনি কেন হাঁসে আসলেন?
হাঁসে অন্য অন্য ব্যবসা মোটামুটি করে দেখলাম, তো চিন্তা ভাবনা করলাম যে হাঁস দে যে হাঁসের কি আসে, এই জন্য হাঁসের বাচ্চা আপনি তোলাইছে আর কি।
আপনি একদিন করে বাচ্চা আনছেন না একটু বয়স্ক নিয়ে?
না, আমরা এটা সরাসরি ডিম নিয়ে যায় ওখান থেকে তোলা নিয়েছি।
কোথা থেকে ডিম ফোটান আর?
এটা হলো আপনার সলঙ্গা। জি,
আচ্ছা, ওইখান থেকে ডিমটা ফোটান, এটা কোন সিস্টেমে বা এই ডিমগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
এটা বিভিন্ন খামার খামার থেকে ডিম কিনে নিয়ে যায়, ওখান থেকে ফুটো নিয়ে আসি।
ওখান থেকে ফোটায় নিয়ে আসেন আর কি।
জি,
আপনি এখানে একদিন করে বাচ্চা আনছেন আর কি।
হ্যাঁ, একদিন করে ফুটো নিয়ে চলেছে।
এখন বয়স কত হাঁসের?
এখন ছত্রিশ সাঁত্রিশ বছর।
সত্তর থেকে সাঁইত্রিশ দিন আর কি। আপনি এই হাঁসের প্রথম একদিন থেকে প্রথম সপ্তাহ পর্যন্ত কি খাবার দিতেন?
প্রথমে আনার পরে ধরেন যে এই ছোট বলার খাদ্য দিছি, হ্যাঁ, শুধু ওইগুলাই।
কয়দিন পর্যন্ত দিচ্ছেন?
এরা মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন। হ্যাঁ, তারপর অবশ্য ওগুলো এখনো দিতেছি, মানে বিভিন্ন খাবার সাথে ওগুলো মিক্স করে দিই।
আপনি কি মনে করেন যে হাঁস পালন করে আপনি কি লাভবান হতে পারবেন অন্য কোনো খামারের তুলনায়?
হ্যাঁ, আশা করা যায়, কারণ যদি কোনো ব্যয় বেঁধে আল্লাহ না দেয়, আশা করা যায় যদি ডিম দেয় আশা করা যায় লাভ হবে।
আপনি এখানে কতগুলো বেজিং হাঁস আছে?
এখানে বেলজিয়াম অল্প কটাই আছে, পঞ্চাশ পিস আছে, আর সাড়ে চোদ্দোশো আছে আপনার দেশি হাঁস।
সাড়ে চোদ্দ যে আপনার দেশি হাঁস বা ক্যাম্বেল হাঁস আছে, সেক্ষেত্রে বেজিং হাঁস যে আসে, এই এই দুটোর মিশ্রণে পালন করতে সমস্যা হয় না?
এটা আসলে আগে পালন করি নাই, এটা আলাদাই ছিল, আসলে মিক্স করে দিছি যে দেখি কি অবস্থা দাঁড়ায় হয় কি না।
কোনো সমস্যা হয় কি না? প্রিয় দর্শক, ভাই হাঁস পালন করতে গেলে উনি করে উনি এখন বেজিং এবং ক্যাম্বেল হাঁসের সমন্বয় খামারটি করে তুলছেন। এখানে সাড়ে চোদ্দশো পিস হাঁসের বাচ্চা দিয়ে খামার করছেন এবং পাশাপাশি পঞ্চাশটি বেজিং হাঁস আছেন। তবে বেজিং হাঁসটা আলাদা ছিল, এখন তিনি একসাথে মানে এক জায়গায় করে দিচ্ছেন বা একত্রিত করে দিচ্ছেন, কারণ সে দেখবে যে আসলে দুটি মিলে একসাথে পালন করলে কোনো সমস্যা হয় কিনা। আচ্ছা, হাঁসের কি কি প্রধান খাবার আপনি বলে মনে হয়?
হাঁসের তো প্রধান খাবার হলো মনে করেন শামুক, সেটা ধরে এই যে এখন যদি শামুক দিতে পারি এটার ফলন ভালো আসবে। হ্যাঁ জি,
আচ্ছা, হাঁসের কয় মাসে ডিম আছে আপনি অভিজ্ঞতা বা আপনার অভিজ্ঞতা নাই তো তারপরে আপনি আপনার ধারণা থাকে তো?
ধারণা আপনি মনে করেন যে পাঁচ মাসের থেকে ছয় মাস এর মধ্যে ডিম আসবে। জি, ওই এক মাসের মধ্যে ডিম আসবে।
এই সাড়ে চোদ্দশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আসার সম্ভাবনা আছে? আর
এখন মনে করেন এখানে ই করতেছে আপনার হলো হাসা হাসি কতটি হবে সেই অনুসারে ডিম হবে। হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে এখানে কতগুলো হাঁস আছে? হাঁসা আছে
আশা করা যায় মনে করেন যে অর্ধেকের একটু বেশি হাসি হবে, আর বাদ বাকি সব হাসা হবে,
মানে সাত আটশো মতো হাসি হবে আর কি, এরকম আর কি।
সব হাসা।
তবে আটশো যদি হাসি হয়, হ্যাঁ, এই হাসিটা থেকে কি পরিমাণ ডিম পাবেন?
ওই শুরু থেকে মনে করেন যে অল্প কিছু আসবে, তারপরে আসতে মনে করেন এক মাসের মধ্যে পুরো আটশো ডিমে আসবে।
আপনি যে এখানে যে ছয়শো পিসের মতো হাঁসা হাঁসা আছে, হাঁসাগুলি কি করবেন বয়স হলে?
হাঁসা মনে করেন যে ওই আপনার আটশো হাঁসের জন্য দেড়শো হাঁসা রেখে দেবো, আর বাদ বাকিগুলো বিক্রি করে দেবো।
আপনি কেন হাঁসা রেখে দিবেন?
ওরা ওই হাঁসা যদি না রাখি তাহলে তো এই ডিম যদি পারে অপর খামারে কিনে নিলে যে বাচ্চা ফুটাবে ওটা ফুটবে না,
মানে হ্যাসিং এর জন্য করবেন আর কি। প্রিয় দর্শক, ভাই এখানে যে পনেরোশো বিশ হাঁসা হাঁস আছে, তার ভিতরে আপনার আট ছয়শো বিশের মতো হাঁসা আছে আর আটশো বিশের মতো হাসি আছে, এবং তিনি হাঁসাগুলো রেখে দেবেন দেড়শো পিস। কেন? কারণ ওই আটশো পিস হাঁসের জন্য দেড়শো পিসের হাঁসার মতো লাগে। তার অভিজ্ঞতায় তিনি এই হাঁসাগুলো কেন রাখবেন, তার যাতে ওই ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য অসুবিধা না হয় বা অধিক পরিমাণ প্রোডাকশন আছে, সেই ক্ষেত্রে হাঁসাগুলো রাখবেন। আর বাদ বাকি হাঁসাগুলো কি করবেন?
বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন আর কি। এটা কি ধরে মাংসের জন্য বিক্রি করবেন না অন্য কোনো
আমাদের এলাকায় বিক্রি করে দেবো মাংসের জন্য।
মাংসের জন্য আর কি। তো আপনি এই যে বেজিং হাঁসগুলো এটা ডিমের জন্য কেন মাংসের জন্য করছেন?
এটা আসলে করছি মাংসের জন্য, তারপরে যদি দেখি যে এটা ডিম দেয় তাহলে হয়তো রেখে দেবো।
আপনারা কি হ্যাসিং পদ্ধতি চালু করবেন?
হ্যাঁ, এটা আমি তো হাঁস ওইভাবে পালি নাই, এখন এর পালার পর তারপরে তো কোন পদ্ধতিতে উন্নত হবে সেই পদ্ধতিতে
আপনার ইচ্ছা আছে নাকি সেটা জিজ্ঞাসা করছে।
ইচ্ছে তো অবশ্যই আছে, যদি ভালো হয়।
তো প্রিয় দর্শক, আমাদের নবীন উদ্যোক্তা তিনি হাঁসের খামারটা শুরু করছেন নতুন। এখানে পনেরোশো হাঁস আছে, তার ভিতরে পঞ্চাশটা বেইজিং এবং সাড়ে চোদ্দশো চোদ্দশো ক্যাম্বেল হাঁস, তার ভিতরে আপনার ছয়শো পিস হাঁসা আছে, তিনি বিক্রি করে ফেলবেন এবং বাদ বাকি হাঁসা দিয়ে তিনি খামারটি শুরু করবেন। ও তিনি গরু, মুরগি এবং অন্যান্য খাবারের সাথে জড়িত ছিলেন, সে খামারে দেখছেন, পাশাপাশি উনি এখানে এই খামারে আসেন। এখন এই খামার করতে গিয়ে তিনি কতটুকু লাভের সম্মুখীন হতে পারবেন সে কথাগুলো জানবো এবং কি পরিমাণ ব্যয় হয়েছে সেটা জানবো। আচ্ছা, এইখানে যে আপনি বাচ্চাগুলো ই করছেন বা ফোটা নিয়ে আসছেন, এই হাঁসগুলো এ পর্যন্ত এই ছত্রিশ দিন করতে আপনি কি পরিমাণ ব্যয় হয়েছে?
আসলে ব্যয় মনে করেন যে অনেক টাকা হয়েছে, হিসাব তো এখনো করি নাই। তাতে তাও তো পরে আপনার পনেরোশো হাঁসে হাজার সত্তর হাজার টাকার মতো আমাদের হ্যাঁ খরচ হয়েছে।
আপনি এত কম কেন খরচ হলো?
না, কম খরচে আমরা যে শামুক টামুকের নদীর থেকে এটা সেটা খাওয়াই, এই কারণে কম। হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে এরপর থেকে আরো খাবার বেশি লাগবে না কম লাগবে?
না এখন দিন যাবে ওদের খাবার বেশি লাগবে, ডবল লাগবে সব কিছু। জি,
এখন এই ডিম ডিমের উপযোগিতা করতে এই হাঁসকে কি পরিমাণ টাকা ব্যয় হতে পারে আপনি পনেরোশো হাঁসকে?
তা আসলে আমরা তো ওইভাবে ছোটোবেলাতে শুরু করে পালি নাই, পুরো ডিম পাড়া পর্যন্ত পালি নাই। তো এটা পালার পরে বোঝা যাবে যে কত টাকা ইনকাম মানে খরচ হইলো। হ্যাঁ।
প্রিয় দর্শক, ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যেটা না বললে নয়, কারণ তার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, সেই অভিজ্ঞতা নেই বোধহয় সে তিনি মানে বুঝতে পারছেন না কত টাকা ব্যয় হবে। তবে ভবিষ্যতে আমি আবার এখানে আসবো, ওনার কাছ থেকে আবার আপনাদের কথা শোনাবো এবং আপনাদের সম্পর্কে তথ্য জানাবো, এবং আপনারা অবশ্যই তার কাছ থেকে নবীন উদ্যোগ থেকে কিছু শিখে আপনারাও এই খামারের সাথে জড়িত হন এবং দেশের উন্নতি করবে কাজ করুন, বাংলাদেশের আমিষের ঘাটতি পূরণ করুন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন দেখা, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।